আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আহ, আলহামদুলিল্লাহ আজকে বাজারটা মোটামুটি একটা ভালো ইউটার্ন দেখা যাচ্ছে এবং ক্যান্ডেলটাও চমৎকার একটা ক্যান্ডেল করেছে, যেটা বাউন্স ব্যাক ক্যান্ডেল। গতকালকে লাইভে যদিও বেশি সময় দিতে পারিনি আপনাদেরকে, কিন্তু বিস্তারিত অনেক কথাই বলেছি যে আজকের দিনটাতে সকালবেলা যদিও সেল প্রেশার থাকে, কিছুটা থাকে, শেষার্ধে বাজারটা উঠে যাবে। তো মোটামুটি প্যানিক সেল বলেন আর ওই যে ইকুইটি মাইনাস যে কোডগুলো সেগুলোর সেল, এটা ফোর্স সেলটা বৃহস্পতিবারে চলে গেছে। তো সেই জায়গাতে আজকে যেটা হয়েছে সেটা কিছু কিছু বাকি ছিল, ওইটাও হয়ে গেছে। এবং শেষার্ধে দেখছেন যে বাজারটা বেশ ভালো একটা রিদমে ভালো একটা ইউটার্ন এসে গেছে, যদিও ভলিউম কম, আর ভলিউম কম হওয়াটাই স্বাভাবিক, কম হওয়াটাই স্বাভাবিক ভাই। এক একজনের thirty percent, forty percent, fifty percent, seventy percent damage হয়ে গেছে। তো সেই জায়গাতে যারা সাপোর্ট লেভেল দেখেও কিনেছেন, আমার লাইভে যে শিক্ষণীয় জায়গাটাতে আমি যে কথাটা বলে আসছি, যারা সাপোর্ট লেভেলও দেখেও কিনেছেন সেই সাপোর্ট লেভেল থেকেও ten to fifteen percent damage হয়েছে। তো ten to fifteen percent damage এটা বাজার ইউটার্ন নিলে চলে আসে, এটা কোনো ব্যাপার না। যেগুলো ভালো ফান্ডামেন্টাল স্টক শেয়ার স্টক আছে ওইগুলোর জন্য তেমন একটা ব্যাপার না। যেমন এসপিসিএল এর কথা বা আরো এই যে আফতাবটর কথা, এগুলো তো ইউটার্ন নিয়ে গেছে। তো সেই জায়গাতে যারা হাই লেভেলে বা বিভিন্ন ওই যে আমি যেটাকে বলি মলম পার্টি বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপের আওতায় গিয়ে হাই রেঞ্জের, যেমন কে এন্ড কিউ বা এই এই যে টিআইএলআইএল বা ইএইচএল হাই রেঞ্জের যে শেয়ারগুলো যারা ড্যামেজ হয়েছেন, ওরা বাজার আরো ভালো হলেও ওই লেভেলটাতে আপনারা আর পাবেন না, এটা তো কনফার্ম হয়ে গেছে। বাট এখন হয়তো বা কিছুটা লসটা রিকভারি হলে হয়তো একটা জায়গা থেকে আপনারা স্টপ লস করে হয়তো বা আরেকটা বটম সাইড দেখে নিতে পারেন। তো সেই জায়গাতে মোটামুটি একটা জিনিস হচ্ছে, আজকে যে লেনদেনটা হয়েছে, লেনদেনটা একদম পরে দুইশো আটানব্বই কোটি টাকা। কেননা এখানে আসলে কে সেল করবে, এগুলো ফোর্স সেল এবং প্যানিক সেল ছাড়া আর কিছুই না। তো যারা এখনো ভালো স্টকে ধরে আছেন, আমি সবসময় বলি যে ভালো স্টকে ডিভিডেন্ড খাইলেও কোনো ক্ষতি নাই, এতে আপনার অনেকটা রিকভারি হয়ে আসে। তো আজকে উনত্রিশ পয়েন্ট সাতচল্লিশ পয়েন্ট প্লাসে এসেছে, যেখানে আশি পয়েন্ট ড্যামেজ হয়েছিল, আশি পয়েন্ট মাইনাস থেকে সেটা রিকভারি করেছে। তো যাই হোক, এই মার্কেট যখন পড়ে অনেকেই হয়তো বা হতাশাগ্রস্ত হয়ে বাজে কমেন্ট করেন, বাজে ইয়ে করেন। ভাই, মার্কেটটাকে না বুঝে যদি আপনারা কমেন্ট করেন বা মার্কেটটাকে যদি আপনি শিক্ষণীয় জায়গা না আসেন, তো এইভাবে আপনারা বাজে কমেন্ট করতেই থাকবেন, এতে কিছু হবে না। আমি সবসময় আমার লাইভে বলেন, আমার স্টক অ্যানালাইসিস বলেন এবং এই যে এই এইসব মার্কেট অ্যানালাইসিস বলেন, এগুলোতে আমি সবসময় আপনাদেরকে ক্লিয়ার বার্তা দেই, ধারণা দেই। এখন মার্কেটের মেকার যারা, তারা তাদের হাতে সবকিছু। আমার আমরা তো যারা আছি ফান্ডামেন্টাল শেয়ার সবসময় বলি যে একটু ধরে রাখেন, ভালো হবে, এই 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 পজিশনগুলো দেখাই। তো যাই হোক, আজকে যে বাজারটা হয়েছে, যেগুলো অতিরিক্ত পড়েছে সেগুলো আবার অতিরিক্তভাবে ইউটার্ন, যেগুলো বেশি ড্যামেজ হয়েছে সেগুলো আবার ইউটার্ন নিয়েছে নিয়েছেও সেই সেইভাবেই।
তো আজকে যে ক্যান্ডেলটা, এটা অত্যন্ত অত্যন্ত চমৎকার একটা ক্যান্ডেল এবং এটা বেস্ট একটা ক্যান্ডেল, বেস্ট একটা ক্যান্ডেল বাজার ভালো রিদমের একটা ইউটার্ন নেওয়ার। তো আজকে যে ক্যান্ডেলটা করেছিল, আজকে নামিয়েছিল, সেটা ক্যান্ডেল ধরলে বোঝা যাবে লোয়েস্টটা ছিল চার হাজার ছয়শো বিশ, আর সেখান থেকে হাই ছিল চার হাজার সাতশো চৌষট্টি, তো ক্লোজ এসেছে চার হাজার সাতশো বত্রিশ, বেশ ভালো, উপরের অংশটাতে বেশি। এখন কোথায় গিয়ে আবার আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে, সেই জায়গাটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কোথায় গেলে আরেকটা ধাক্কা খাবে, আমাদেরকে আবার ওখানে সেফটি ভাবে কোনো স্টপ লস হোক বা কেনা দাম পাই বা প্রফিট পাই, যাই হয়, সেখানে আমরা কোন লেভেলটাতে গেলে আমরা এক্সিট দিতে পারবো সেই জায়গাটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সেটা হচ্ছে আহ পাঁচ হাজার পঞ্চাশ বা পাঁচ হাজার একশো এই লেভেলটা। এটা যদি টপটা ধরি পাঁচ হাজার পঞ্চাশ ষাট সত্তর আশি এই লেভেলটাতে গেলে একটা ধাক্কা খাবেই, কেননা এখানে একটা সাপ্লাই জোন, যেটা সাপোর্ট ছিল সেটাকে সাপ্লাই জোন করে ফেলেছে। তো এইখানে আমাদেরকে একটু চিন্তা করতে হবে, প্রফিট টেকিং হোক, স্টপ লস হোক বা কেনা দাম হোক, এখানে আমাদেরকে একটা এক্সিকিউশন নিতে হবে। এরপরে যদি এখান থেকে উঠে আবার এখানে যদি শক্ত অবস্থান আসে এবং ইউটার্ন আসে, তখন আমরা আবার এখান থেকে আবার এন্ট্রির চিন্তা ভাবনা করব। তো যাই হোক, এই হচ্ছে মার্কেটের ইন্ডেক্স অ্যানালাইসিস। তো আজকের মধ্যে দেখা যায় বিএফআইসিটা অনেক নিচে আসছিল। আমি গতকালকে পাঁচটা পাঁচটা দশটা, যদিও আমি কখনো দুর্বল স্টকগুলোর আলোচনা সামনে আনি না, কেননা এগুলো এমনিতেই ড্যামেজ, আর আনার কোনো প্রয়োজনই নাই। তো ফাইন্যান্স সেক্টর এবং পাওয়ার সেক্টরের কথা বেশ জোর দিয়ে বলেছিলাম যে পাঁচটা ফাইন্যান্স এবং পাঁচটা আপনার পাওয়ার সেক্টরের স্টকের বিশ্লেষণ দিয়েছিলাম। যদিও পরে আরো রিকোয়ারমেন্ট ছিল, আরো কতগুলো ছিল, ওইগুলো পরে আরেকটা ভিডিওতে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ যতগুলোই দিয়েছি ভালো ভালো জায়গা থেকে, মানে সাপোর্ট জোন দেখে এবং সাপ্লাই জোনের <coughs> বিষয়গুলো ক্লিয়ার করে দিয়েছি। তো সেখান থেকে আজকে অনেকগুলো স্টকই ভালো করেছে। বিশেষ করে ইসলামী ফাইন্যান্সটা গতকালকে টপ ওয়ানে আমার আমার ইয়েতে ছিল, বিশ্লেষণে ছিল যে পাঁচটা পাঁচটা দশটার মধ্যে ইসলামী ফাইন্যান্সটা ছিল একদম প্রথম প্রথম অ্যানালাইসিসে। আলহামদুলিল্লাহ আজকে হল্ট করে ফেলেছে, যদিও বটমেও টাচ করেই হল্ট করে ফেলেছে। এখন এটা রানের দিকে যাবে, কারণ এটার ইপিএস মারাত্মক রিকভারি করেছে যা অকল্পনীয়। এটা একটা ভালো একটা পজিটিভ সাইন। তো এই ষাট টাকা, এখন ষাট টাকা আশি পয়সায় হচ্ছে তার রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন যাই বলেন। এরপরে আছে আট টাকা আশি পয়সা, আট টাকা আশি পয়সার পরে এটা উপরের দিকে আস্তে আস্তে আরো উপরে যাবে। সেটা সর্বোচ্চ যে জায়গাটা সেটা হচ্ছে এই যে দশ এগারো টাকার ঘরে, এটা বড় সাপ্লাই জোন। তো যেখান থেকে নামিয়েছে পাঁচ টাকা তিরিশ পয়সা থেকে যদি এটা থার্টি পার্সেন্ট ধরেন, thirty percent sorry fifty percent পাঁচ আড়াই সাড়ে সাত বা আট সাত টাকা সত্তর আশি পয়সা ক্রস করলে তখন গিয়ে বাকি ফিফটি পার্সেন্ট এগারো টাকার দিকে যাওয়ার চিন্তা করবে, তবে আগে ফিফটি পার্সেন্টের জায়গাটা পার করতে হবে। এই গেল এটা। এরপরে আরো অনেকগুলো মুন্নু ফেব্রিক্স বা আদার্স অনেকগুলোই যেগুলো ড্যামেজ হয়েছে সবগুলো আসছে, এগুলো সবগুলো অ্যানালাইসিস এখন আর তেমন একটা উপরে বলার ইয়ে রাখে না, এখন আস্তে আস্তে যাবে। তো সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলাপ করব এবং যেগুলো যেগুলো ভালো পজিশনে থাকবে বা আছে বা সামনে আপনারা কিছু মানে প্রফিটেবল জায়গাগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ লাইভে এবং আমার লাইভে এবং আমার এই ইউটিউব চ্যানেলে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো দেবো। দেখেন এখানে এসপিসিএল, এসপিসিএলটা সরি সিমটেক্স, সিমটেক্স থেকে বত্রিশ তেত্রিশে বারবার সতর্ক করে আসছি, এখন এটা কারেকশন গেছে। তারপরে ফ্যাক্ট ডিলটা আজকে বামে হোল্ড করেছে, কারণ ইপিএ ওর ডিভিডেন্ড দিয়েছে বা ফার্স্ট ফার্স্ট কোয়ার্টার ইপিএসটা খারাপ এসেছে। তো যদিও খারাপ আসে, বাজার যদি ইউটার্ন নেয় এটা এমন একটা ড্যামেজ হবে না, আবার উঠে যাবে। এভাবে যেগুলো আছে নিচে বেশি নামছে পড়ছে ওইগুলো আবারও ইউটার্ন আসবে। তো এখানে বেশিরভাগ দুর্বল কোম্পানিগুলোই আছে, এগুলোর দিকে বিশ্লেষণ করার তেমন কিছু নাই। তো বাকিটা ইনশাল্লাহ রাত্রে লাইভে বিস্তর আলাপ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।